আর একটা প্রশ্ন ছোট করে করি, একুশে আগস্টের মামলার রায় হবে, আহ সেখানে মানে একটা ধরে নেওয়া হচ্ছে বা বলা হচ্ছে তারেক রহমান খালাস পাবেন, তারপরে আসলে কি তার দেশে ফিরতে, অনেক মামলা তার ইতিমধ্যে বাতিল হয়ে গেছে আমরা দেখেছি, তার দেশে ফিরতে আর বাধা কোথায়? মানে তিনি ফিরবেন কবে?
না, দেখুন, আমি একটা কথা বলি, দেশে ফিরতে তো ওনার এখনো কোনো বাধা নেই। ওনাকে যদি দেশে ফিরতে হয়, যেটা হবে ওনাকে কারাগারে যেতে হবে, কারণ ওনাকে আপিল দায়ের করতে হবে। আপিল দায়ের করতে হলে ওনাকে আপনার কারাগারে যেতে হবে, কারণ ওনার বিরুদ্ধে যে কনভিকশন হয়েছে, তিন বছরের উপরে যে কনভিকশন আছে, সেক্ষেত্রে আপনি মনে করেন যে নিম্ন আদালত ওনাকে জামিন দিতে পারবেন। এটা হলো একটা বিষয়। কিন্তু উনি যদি কারাগারে যান তাহলে দেশে একটা অস্থিতিশীল অবস্থা তৈরি হবে। এই বিএনপির নেতা কর্মীরা, হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি নেতা কর্মীরা এটা কখনো মানবেন না বা মানতে চাইবেন না। মানে বাস্তবতার বাইরেও আবেগের একটা বিষয় আছে, একটা ইমোশনাল একটা ই আছে, সেন্টিমেন্ট আছে। সো ইমোশনাল সেন্টিমেন্টটাকে হোল্ড করে তিনি যে কোনো ধরনের অপ্রীতিকর অস্বাভাবিক অবস্থা যেন তৈরি না হয়, সে কারণে তিনি যেটা করছেন সেটা হচ্ছে যে আইনিভাবে মোকাবেলা করছেন। আইনিভাবে মোকাবেলা করছেন কিভাবে? এখানে তো অন্যান্য সহ আসামিরা আছেন, তারা আপিল করেছেন, তাদের আপিল চলছে, মামলার সম্পূর্ণ ভাগ্য নির্ধারিত হবে আপিলের রেজাল্টটা কি হয় তার উপরে। এখন বাকিটুকু নির্ভর করবে, আমরা তো জানি না যে আদালতের কি রায় হবে, আমরা তো বলতে পারছি না। আপনার সেটা আসলে তখন দেখা যাবে, আদালতে যদি উনি আপনার নির্দোষ প্রমাণিত হন বা আপনার মামলা যদি খারিজ হয়ে যায়, তাহলে তো আপনার মনে করেন যে ওনার দেশে ফিরতে বা
জি, ব্যারিস্টার ব্যারিস্টার আসিম, দেশে ফিরলে তিনি তিনি কারাগারে যাবেন, আসলে কি বাস্তবতাটা এরকম? তিনি সশস্ত্র বাহিনী দিবসে আমন্ত্রণ পাচ্ছেন, আহ মানে এখন একটা ভিন্ন রাজনৈতিক প্রেক্ষাপট, এখন একটা ভিন্ন রাজনৈতিক পরিবর্তন হয়ে গেছে আগের প্রেক্ষাপটের, এখনো দেশে ফিরলে তিনি কারাগারে যাবেন, পরিস্থিতিটা কি এরকম?
হ্যাঁ পাচ্ছেন।
অনেকের বিরুদ্ধে অনেক রকম মামলা আছে, কিন্তু সবাই কি কারাগারে যাচ্ছেন?
আপনার আমি আপনাকে একটা কথা, উনি আইনের প্রতি শ্রদ্ধা করেন। আমি আপনাকে একটা কথা বলি, উনি যদি দেশে আসেন, উনি তো নিজেই জানেন যে ওনাকে সারেন্ডার করতে হবে, ওনাকে আপিল দায়ের করতে হবে, তাই না?
হুম।
কারাগারে যাওয়াটাই সঙ্গত কারণে, ওটাই স্বাভাবিক, এটা উনি জানেন। যার কারণে উনি যাচ্ছেন না। এই কারণে আমি আপনাকে যে কথাটা বললাম যে লক্ষ লক্ষ কোটি কোটি নেতা কর্মীর যে আবেগ, সে আবেগের জায়গা আপনার কোন ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটে, সে কারণে সেটা এড়ানোর জন্যই তিনি এখনো দেশে যাননি। তিনি অপেক্ষা করছেন যে আইনানুগভাবে আইনি প্রক্রিয়ায় কি হয় সেটা দেখার জন্য।
জি, আপনি একজন আইনজীবী হিসাবে একটু বলবেন যে আইনি প্রক্রিয়ার আসলে আর মানে কেমন বাকি আছে, কেমন সময় লাগতে পারে, সেরকম কোনো আইনজীবী হিসেবে বা আদালত অঙ্গনে বিচরণ করে আপনারা ধারণা কেমন পান?
আর আপনি ওনাকে আপনার দাওয়াত করেছেন, দাওয়াত দিয়েছেন। না, আপনার দেখুন, এটা দু মাসও লাগতে পারে, চাইলে দু বছরও লাগতে পারে, এটা আদালতের উপর নির্ভর করবে।
জি, তার মানে দুই মাস দুই বছর কবে ফিরবেন তারেক রহমান এরকম কোনো বিষয় নেই, তাহলে তিনি সামনে নির্বাচন করবেন কি করে?
না, আমি তো বললাম যে না, আমি তো বলছি যে দুই মাস, না আমি তো ওটা বলিনি উনি কবে ফিরবেন, আমি তো এই কথাটা বলিনি। আমি বলছি যে আইনি প্রক্রিয়াটা শেষ হতে কতদিন লাগতে পারে, আপনি যেটা জিজ্ঞেস করেছিলেন সেটা এক জিনিস, আর ওনার ফেরা বা না ফেরা সেটা ভিন্ন জিনিস।
হুম।
এটা ওনার উপরে নির্ভর করছে ব্যক্তিগতভাবে সম্পূর্ণভাবে। তবে আমি প্রাথমিকভাবে যেটা বলেছিলাম যে কোনো ধরনের অস্থিতিশীল বা অপ্রীতিকর কোনো যে কোনো ধরনের ঘটনা এড়ানোর জন্য তিনি সাময়িকভাবে দেশে যাওয়া থেকে হয়তো বা নিজেকে বিরত রেখেছেন।
জি।